হায় হায়, জাতীয় পার্টির কার্যালয়ে আবারও আগুন এবং জিএম কাদেরকে গরুর মতো পিটিয়েছে। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনুস এবং সমন্বয়কদের নিয়ে ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আবারও হামলা হয়েছে। ভাঙচুরের পর আগুন দিয়েছে হামলাকারীরা। কার্যালয়ের পাঁচতলা ভবনের নিচের দুটি তলার অনেকাংশ পুড়ে গেছে।
আপনারা জেনে থাকবেন যে জাতীয় পার্টি কার্যালয়ের আগুন দেওয়া হয়েছে, অর্থাৎ গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দদের পক্ষ থেকে আগুন দেওয়া হয়েছে এমনটা।
দলের নেতাকর্মীরা কি পরিমাণ উচ্ছৃঙ্খল, উচ্ছৃঙ্খল এই কারণে বললাম যে এত বড় একটা ঘটনা হয়েছে, এটার পরে উচিত ছিল একটু শান্ত থাকা, কিন্তু তারা করছে কি, গতকালকে রাতের বেলা আবারও গেছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা চালাইতে। হামলা কিন্তু চালাইছেও, ভাঙচুর করছে, আগুন জ্বালাই দিছে।
দর্শক, কিছুক্ষণ আগের ঘটনা, জাতীয় পার্টির কার্যালয়ে আবারও হামলা এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে।
আবারও জাতীয় পার্টির অফিসে হামলা হয়েছে। এটা নিয়ে গত কয়েকদিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে অন্তত 3-4 বার এই হামলার ঘটনাটা ঘটলো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, দুপুরে জাতীয় পার্টির কার্যালয়ে আগুন এবং জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে ইচ্ছা মতন পিটিয়েছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। অপরদিকে এই কথা শোনার পর আওয়ামী লীগের নেতাকর্মী এবং জাতীয় পার্টির নেতাকর্মী ঐক্যবদ্ধভাবে সারা দেশে তাণ্ডব চলতেছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গণ অধিকার পরিষদের নেতাকর্মী, সমন্বয়ক এবং ডক্টর ইউনূসকে নিয়ে ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জাতীয় পার্টির জন্য বিষয়টা এই মুহূর্তে অনেকটা পজিটিভ অবস্থান তৈরি হয়ে গেছে, কারণ বিএনপি জাতীয় পার্টির এই মানে ঘটনাটা যেটা হয়েছে এটার মানে কি বলা হয়েছে, ধরেন সাপোর্টিং একটা ভূমিকায় আসছে, যেটা এতদিন কিন্তু ছিল না। ভিপি নূর হাসপাতালে তো তিনি চিকিৎসাধীন আছেন, রাষ্ট্র কর্তৃক তাকে সর্বোচ্চ ফেসিলিটিস দেওয়া হচ্ছে, প্লাস বিদেশে চিকিৎসার জন্য বলা হচ্ছে তার অবস্থা ভালো না, তার দলের কর্মীরা দাবি করেছেন এবং শারীরিকভাবে অনেকটা অসুস্থ। যাই হোক, কিন্তু দলের নেতাকর্মীরা কি পরিমাণ উচ্ছৃঙ্খল, উচ্ছৃঙ্খল এই কারণে বললাম যে এত বড় একটা ঘটনা হয়েছে, এটার পরে উচিত ছিল একটু শান্ত থাকা, কিন্তু তারা করছে কি, গতকালকে রাতের বেলা আবারও গেছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা চালাইতে। হামলা কিন্তু চালাইছেও, ভাঙচুর করছে, আগুন জ্বালাই দিছে। এখন এই ঘটনা ঘটাইতে যাইয়া পুলিশের গুলিতে সম্ভবত দুইটা কিন্তু এখন ঢাকা মেডিকেলে আবার এরকম লটকায় আছে। পুলিশ খুবই শক্ত অবস্থানে ছিল। আমি পুলিশকে ধন্যবাদ দিই যে পুলিশের মনোবল ফিরে আসে। দেখেন, মবক্রেসির যোগ এখানে নাই, এমনকি এটার দায়ভার ভিপি নূরকে এবং তার যেই দলটির আরেকজন প্রধান আছেন রাশেদ খানকে নেওয়া উচিত। এর দায়ভার তাদের নিতে হবে, কারণ আপনার স্বাধীন একটা বাংলাদেশের মধ্যে এরকম অ্যাক্টিভিটিস, আপনি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করেন, ভাই আমার কোনো অ্যালার্জি নাই, কিন্তু the way আপনারা চুজ করছেন it's totally wrong. এক মাঘে শীত যাবে না, আপনাদেরও মনে রাখেন, কারণ বাংলাদেশে এগুলো রিপিটেড হয়, প্রচুর রিপিটেড হয়, তখন আপনাদের পক্ষে আবার আমাদেরই কথা বলতে হবে। রাজধানীতে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়, সেখানে আবারও হামলা এবং আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এই সময় রাহুল এবং মনির নামে দুই যুবক গুলিবিদ্ধ হয়েছেন। এই মুহূর্তে তারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আপনার চিকিৎসাধীন আছেন। এখন ঘটনার সূত্রপাত কি, চলুন দেখি।
ঘটনার সূত্রপাত হচ্ছে গতকালকে সন্ধ্যার পর আপনার বিক্ষুব্ধ জনতা, কোন জনতা? যারা গণ অধিকার পরিষদের সাথে কানেক্টেড অথবা মবের যারা বাবা, এরা জাতীয় পার্টির কার্যালয় ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। এ সময় কার্যালয়ের ভেতরে থাকা আসবাবপত্রে আগুন ধরিয়ে দেয়। জানা গেছে, গণ অধিকারের সভাপতি নূরের উপর আইনশৃঙ্খলা বাহিনীর হামলার ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ 3 দফা দাবিতে রাজধানীর শাহবাগে সংহতি সমাবেশ করেছে দলটির নেতাকর্মীরা। পরে তারা পল্টনে নিজেদের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে রওনা হন। এরপরে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা এবং আপনার মানে অগ্নি সংযোগের ঘটনা ঘটে। তো এই সময় পুলিশ আপনার পরিস্থিতিকে শান্ত করার চেষ্টা করলে জাতীয় পার্টির নেতাকর্মীরা তারা কোনোভাবে মানে নাই। এমনকি যখন আগুন দিছে তখন হচ্ছে পুলিশ সেলফ ডিফেন্সে এমনকি পরিস্থিতিকে কন্ট্রোল আনার জন্য ফাঁকা গুলি ছুটছিল, সম্ভবত রাবার বুলেট, দুইজন আহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন। এখন এটার দায়ভার কি পুলিশকে নিতে হবে? কোনোভাবেই না। পুলিশের কাজই হচ্ছে রাষ্ট্রের জানমাল নিরাপত্তা দেওয়া, প্লাস এখানে কে কার আত্মীয়, কে কোর কি, কোন দলের, এটা দেখার সুযোগ নাই। আমার মনে হচ্ছে ভিপি নূরের দলের হঠাৎ করেই ধরেন নূর যেটা শিকার হয়েছেন সেটার ক্ষেত্রে তার দায়বদ্ধতা কতটুকু এটা জাতি হিসেবে জানে। সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি তার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন ঘটনা কই থেকে কি হয়েছে। এখন এই যে তারা আরেকটা পরিস্থিতি তৈরি করার ট্রাই করতেছে, দেখেন জাতীয় পার্টি নিষিদ্ধের জন্য আপনারা দাবি জানিয়েছেন, ফাইন, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন, 29 দল এক হয়েছে, আপনারা সেখানে সাপোর্ট করেন, কিন্তু আপনি একটা পার্টির অফিস ভেঙে দিবেন, জাতীয় পার্টিকে নিষিদ্ধ হয়েছে, রাজনৈতিকভাবে কোনো ঝামেলা হয়েছে, তারা ফেসিস্টের দোসর ছিল, সেটার জন্য আপনি আইনি প্রক্রিয়া অবলম্বন করবেন। আপনি তো গায়ের জোর গুন্ডামি, তো এতই যদি গুন্ডামি থাকতো তাহলে দেখাইতেন আগে। থাকে না যে গুন্ডা অলওয়েজ গুন্ডা, ওয়ান্স এ গুন্ডা অলওয়েজ এ গুন্ডা। আর যে খালি মাঠে গোল দেওয়া গুন্ডা যারা, এগুলো আবার পরিস্থিতি বদলাইয়ে দেখবেন যে ম্যামে করা শুরু করে দেয়। তো এতই যদি থাকতো আগে ওগুলো দেখাইতেন, আমরা দেখতাম। এখন ধরেন আপনি একসময় আপনারা মজলুম ছিলেন, এখন আবার আপনি নিজেই জালেমের ভূমিকায় চলে যাচ্ছেন কেন ভাই? এদেশ তো আইন আছে, সরকার আছে, ইউনূস সাহেব আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, পদত্যাগ চাইতেই পারেন, এটা একটা ব্যক্তি জায়গা থেকে আপনি বলতে পারেন, যেহেতু দলটির প্রধান তিনি মার খেয়েছেন, কিন্তু মন চাইলো গিয়ে ওই অফিসে আগুন জ্বালাই দেবো, এই ভাঙচুর করবো, এদের বিরুদ্ধে তো মামলা হওয়া উচিত। আমি মনে করি এটা দরকার, কারণ কি এইভাবে চলতে পারে না। আপনারা বারবার ডক্টর ইউনূসের সরকার ফেলিওর, ভিপি নূর সারাদিন মুখে ফেনা তুলে রাশেদ ফারুক, ফারুক তো মাইরও খাইছে এগুলোর জন্য, এই সরকারের উল্টাপাল্টা কথা বলে খেয়াল নাই, দৌড়ে দৌড়ে মারছে, মাথা মাথা ফাড়াই ফেলছিল। তো আপনারা যেমনি বলতেছেন বলে আপনারাই তো আরো তৈরি করাচ্ছেন যে ডক্টর ইউনূসের সরকার ব্যর্থ, এই রাষ্ট্রের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সে ব্যালেন্স করতে পারে না, আর করতে গেলে আবার সেনাবাহিনী পুলিশের বিচারও চান। মানে এত ভাই আসমান দেখেন না, এই আসমানের অনেক কালার আপনারা তো নিজেরাই দেখছেন। যেটা করবেন আইনের মাধ্যমে করেন, সিস্টেমে করেন, মানে আইন আপনি নিজের হাতে তুলে নিতে পারেন না।
দর্শক, কিছুক্ষণ আগের ঘটনা, জাতীয় পার্টির কার্যালয়ে আবারও হামলা এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে এবং এখন আর কোনো রাগঢাক না যে জাতীয় পার্টির কর্মীরা হামলা করেছে, সুতরাং তার প্রেক্ষিতে বিষয়টা তা না। একেবারেই যেটা খবরে বলা হচ্ছে, বিক্ষুব্ধ জনতা দলটির কার্যালয়ে হামলা চালায়। এ সময় তারা অফিসের ভেতরে আগুন ধরিয়ে দেয়। জাতীয় পার্টির একাংশের প্রেসিডিয়াম সদস্য রেজাউল করিম ভূঁইয়া বলছেন, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা মিছিল নিয়ে এসে আমাদের দলীয় কার্যালয়ে আগুন দিয়েছে, এটা অগণতান্ত্রিক মবের রাজনীতি চলছে। গণ অধিকারের সভাপতি নুরুল হক নুরুর উপর আইন শৃঙ্খলা বাহিনীর হামলার ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ 3 দফা দাবিতে শাহবাগে আজকে সংহতি সমাবেশ করে দলটির নেতাকর্মীরা। পরে তারা পল্টনে নিজেদের দলীয় কার্যালয়ের দিকে রওনা হয়। এরপরই জাতীয় পার্টির কার্যালয়ে হামলা এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। শেষ খবর পাওয়া পর্যন্ত পুলিশ সাউন্ড গ্রেনেড ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দিয়েছে। বিক্ষুব্ধরা এখন বিজয়নগরের প্রধান সড়কে অবস্থান করছে। আসলে এখন কোন দিকে যাচ্ছে, এর পরিণতি কি, আমি এটা বুঝতেছি না। এখন যদি বিক্ষোভকারীদের উপর হামলা চালায়, লাঠিচার্জ করে, তাহলে যারা যারা লাঠিচার্জ করবে সেই পুলিশ হোক, সেনা সদস্য হোক, তাদের বিচার দাবি করা হবে। আবার যদি তাদের উপরে যদি লাঠিচার্জ না করা হয়, ছত্রভঙ্গ না করা হয়, তাহলে তারা এইভাবে আগুন দেবে। এবং এটা তো কোনো কথা হতে পারে যেখানে বিচার বিভাগীয় একটা তদন্ত কমিটি আনুষ্ঠানিকভাবে করা হলো, নূরের উপরে হামলা কারা করলো সেই ব্যাপারে এবং জাতীয় পার্টি, তো দুটো তদন্তের আগেই যদি আবারও মানে ভাঙচুর করা হয়, হামলা চালানো হয়, তাহলে প্রশ্ন উঠবে যে কিসের বিচার, মানে কিসের তদন্ত কমিটি? কেউ তো আইন মানছে না। কারা আইন মানছে না? মানে এটা কি জাতীয় পার্টির নেতা কর্মীরা? কারা? যদি মানে নুরুর উপর হামলার দায় কার? নুরুর উপর হামলার দায়িত্ব নিশ্চয়ই জাতীয় পার্টির নেতা কর্মী না। সেখানে বলা হচ্ছে সেনাবাহিনীর সদস্য এবং পুলিশের সদস্যরা। তাহলে তো মানে যদি ক্ষোভ বিক্ষোভ থাকে তাহলে ওই জায়গাগুলোতে ক্ষোভ বিক্ষোভ হবে। এখানে জাতীয় পার্টি বারবার আসছে কেন? জাতীয় পার্টি তো হামলা করেনি, আগেও হামলা করেছে কিনা সেটা তদন্ত সাপেক্ষ। যেটা গণ অধিকার পরিষদ বলছে যে তারা মিছিল নিয়ে যাওয়ার সময় জাতীয় পার্টি থেকে হামলা করা হচ্ছে, আর তারা বলছে যে তারা তাদের অফিসে ছিল কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এসে হামলা চালায়। তো তাহলে এটা যেহেতু পাল্টাপাল্টি অভিযোগ আছে, এই অভিযোগের নিষ্পত্তি কিভাবে হবে? একটা কমিটি তদন্তের মধ্য দিয়ে সিসিটিভির ফুটেজ দেখবে কারা আসলে হামলার জন্য দায়ী, তারপরে না। এখন এইভাবে হামলা চালানোর মধ্য দিয়ে সরকারকে কি বেকায়দায় ফেলানো হচ্ছে কিনা, বা সরকারের যে কোনো নিয়ন্ত্রণ আছে কিনা আইন শৃঙ্খলা বাহিনীর উপর বা আইন শৃঙ্খলার উপর, বা যারা হামলা করতেছে তাদের ব্যাপারে আসলে সরকারের সিদ্ধান্ত কি? যারা আক্রান্ত হচ্ছে এখন কি তারাই কি দায়ী হবে? মানে বিষয়টা কি সেটাই কি যৌক্তিক হবে কিনা, যে যেহেতু জাতীয় পার্টি উপর হামলা করা হচ্ছে, তারা আক্রান্ত, সুতরাং তাদের উপর সরকার আবারও হামলা চালাবে, তাদেরকে বিচার করবে। আর যারা হামলা চালাচ্ছে, যারা মব তৈরি করতেছে, তারা হামলার বাইরে থাকবে, যেহেতু তারা হচ্ছে 24-এর গণ অভ্যুত্থানের ধারক বাহক, আর এরা হচ্ছে স্বৈরাচারের দোসর। এটি কি বিচার? এটি কি চলবে? এতে আন্তর্জাতিকভাবে বা দেশীয়ভাবে যদি জাস্টিসের কথা বলা হয়, তাহলে এখানে সরকারের অবস্থান কি, গণ অধিকার পরিষদের অবস্থানটা কি, আর জাতীয় পার্টির অবস্থানটা কি, এটার একটা চুলচেরা বিশ্লেষণ হওয়া উচিত।
আবারও জাতীয় পার্টির অফিসে হামলা হয়েছে। এটা নিয়ে গত কয়েকদিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে অন্তত 3-4 বার এই হামলার ঘটনাটা ঘটলো। এই ঘটনা যখন ঘটছে তখন মানে সরকারের ভূমিকা কি সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদিও গণমাধ্যম বলছে যে ঘটনা ঘটার পরে পুলিশ সেখানে গিয়ে বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করেছে, কিন্তু সেটা যথেষ্ট কিনা, কেন জাতীয় পার্টির অফিস সুরক্ষিত রাখা হচ্ছে না, অফিস ভাঙচুর, অফিসে আগুন দেয়া, এটাই রাজনৈতিক কালচার হিসেবে দাঁড়িয়ে যাবে কিনা বাংলাদেশে, সেই আলোচনাগুলো আসছে। আজকে গণ অধিকার পরিষদ শাহবাগে একটা সমাবেশ করেছে, বেশ কিছু দল, অন্তত 30টা দল, যদিও সেই 30টা দলের মধ্যে কতটা দল নিবন্ধিত দল সেটা একটা বড় প্রশ্ন, মানে একেবারে ক্লিয়ার তথ্য পাওয়া যায়নি যে কোন 30টা দল অংশগ্রহণ করেছে। সেখানে জাতীয় পার্টি নিষিদ্ধ করা, 14 দল নিষিদ্ধ করা, এই ব্যাপারগুলো এসেছে। জিএম কাদেরকে গ্রেপ্তার করতে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, এই সমস্ত দাবি এসেছে। এবং তারপরেই আমরা দেখলাম গণমাধ্যমে খবরও হলো যে সেই সমাবেশের পরেই সন্ধ্যায় আবার জাতীয় পার্টির অফিসে হামলা করা হলো, আগুন দেয়া হলো। কি হলো আদতে একটু বোঝার চেষ্টা করব কেন হচ্ছে এটা বারবার। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসে পল্টনে আবারও বিজয়নগর মূলত পানির ট্যাঙ্কের কাছে তাদের অফিস, সেখানে আবারও হামলা হয়েছে এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। গণমাধ্যম যেটা বলছে সেখানে সেটা দেখে নিতে পারেন, সেখানে ছবিও দেওয়া আছে। জাতীয় পার্টির কার্যালয়ে আবার হামলা, অগ্নিসংযোগ, সেখানে হামলার এবং অগ্নিসংযোগের দৃশ্য আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। সেখানে বলা হয়েছে যে আবারও হামলা হয়েছে কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয় পার্টির। শুক্রবার সন্ধ্যা 7টার কিছু পরে রাজধানীর কাকরাইলে এই হামলা ভাঙচুর চালায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। আদতে এটা কাকরাইল না, এটা মানে অঞ্চলটা বিজয়নগর হবে নাকি পল্টন হবে নাকি কাকরাইল ধরে ঠিক বোঝা যাচ্ছে না। পানির ট্যাঙ্কের পাশে হোটেল ৭১-এর অপোজিটে জাতীয় পার্টির অফিস, এই সাইডটা কাকরাইল ধরে কিনা আমি নিশ্চিত নয়। গণমাধ্যম যেহেতু কাকরাইল বলছে তাহলে ওই সাইডটা হয়তো কাকরাইলই ধরে। জাতীয় পার্টির একাংশের প্রেসিডিয়াম সদস্য রেজাউল ইসলাম ভূঁইয়া গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা মিছিল নিয়ে এসে দলীয় কার্যালয়ে আগুন দিয়েছে এমন তথ্য তিনি জানিয়েছেন। বলেছেন এটা অগণতান্ত্রিক মবের রাজনীতি চলছে। আরেকটা ছবিতে দেখা যাচ্ছে জাতীয় পার্টির অফিসের একতলার সানসেটে উঠে ভাঙচুর চালাচ্ছে, সেই ছবিটাও আপনারা দেখে নিতে পারেন। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হামলার ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ ৩ দফা দাবিতে শাহবাগে জাদুঘরের সামনে সংহতি সমাবেশ করে দলটির নেতারা। পরে তারা পল্টনে নিজেদের কেন্দ্রীয় কার্যালয়ে রওনা দেন। এরপরেই জাতীয় পার্টির কার্যালয়ে হামলা এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বিক্ষুব্ধ নেতাকর্মীরা কার্যালয়ের ভিতরে ঢুকে ভাঙচুর চালানোর পাশাপাশি বিভিন্ন কক্ষে আগুন ধরিয়ে দেন। পরে সেখানে পুলিশ এলে পরিস্থিতি উত্তপ্ত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ জল কামান থেকে পানি ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। এতে উত্তেজিত জনতা আরও বেপরোয়া হয়ে উঠেছে। পুলিশ আস্তে আস্তে জাপার কার্যালয় থেকে বিক্ষুব্ধদের সরিয়ে সেখানে অবস্থান নিয়েছে। আরেকটি ছবি দেখে নিন, অন্ধকার, ধোঁয়া, আগুন, এই ব্যাপারগুলো দেখে মানে ব্যাপারটা মনে হচ্ছে যে একটা যুদ্ধাবস্থা চলছে। সর্বশেষ পাওয়া খবরে পুলিশ সাউন্ড গ্রেনেড ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দিতে সক্ষম হয়েছে। বিক্ষুব্ধরা এখন বিজয়নগর প্রধান সড়কে অবস্থান করছে। অর্থাৎ সন্ধ্যার পরে 7টার পরের খবর এটা। গত মাসে 2 দফা হামলা করা হয়, ভাঙচুর করা হয়, আগুন দেওয়া হয়। এবার আবারও সেই ঘটনাটা ঘটলো। শাহবাগে তারা সমাবেশ করে নিজেদের কার্যালয়ে ফেরার নাম করে তারা জাতীয় পার্টির অফিসে আবারও হামলা করেছে। এখন ব্যাপার হচ্ছে যে আপনি জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করতে চাইলে নিষিদ্ধ করে দেন, সমস্যা কি? সরকার তো সেটা করতেই পারে। আপনার জিএম কাদের যদি অপরাধী হয় তাকে গ্রেপ্তার করেন, সেটা মানে করতেই পারে। কিন্তু যতক্ষণ পর্যন্ত জাতীয় পার্টি নিষিদ্ধ সংগঠন নয় ততক্ষণ পর্যন্ত তার কার্যালয় একটা বৈধ জায়গা। সেই বৈধ জায়গায় অবৈধভাবে ভাঙচুর হবে, অগ্নিসংযোগ হবে এবং এটা দিনের পর দিন হতেই থাকবে। এটা কোন ধরনের রাজনীতির যুগে আমরা প্রবেশ করলাম সেটা একটা বড় মাথা ব্যথার কারণ। এই রাজনৈতিক কালচার যদি চলতে থাকে এবং এটা যদি ভবিষ্যতেও কন্টিনিউ হয় তাহলে আমরা কোনোদিনই বাংলাদেশের সুস্থ রাজনীতির পরিবেশ পাবো না। একদল ক্ষমতায় যাবে, ক্ষমতার থেকে বিচ্যুত আরেক দলের কার্যালয় ভেঙে লুটপাট করে দেবে, গুড়িয়ে দেবে, তারপরে আবার আরেক দল যাবে, আবার তারা ভাঙচুর করবে, আরেক দল যাবে, তারা ভাঙচুর করবে। এই ভাঙচুরের রেওয়াজটা যদি চলতেই থাকে তাহলে তো আমরা কোনো মানে রাজনীতির শুভ দিক উদয় করতে পারবো না। রাজনীতির যদি শুভ দিক আমরা খুঁজে না পাই তাহলে রাজনীতি আদতে চলে যাবে আস্তা করে ভাগাড়ে, এবং সেই জায়গায় রাজনীতির বাইরের লোকজন কিন্তু চলে আসবে ক্রমেই রাষ্ট্র ক্ষমতায়। এখন যেমন অন্তর্বর্তীকালীন সরকার চলছে এবং অন্তর্বর্তীকালীন সরকার রাজনীতির লোক না হওয়ার কারণে সরকারের বিভিন্ন কার্যক্রমে তারা ব্যর্থতা দেখাচ্ছে, এমনটা সরকার একের পর এক অরাজনৈতিক সরকার আসতে থাকলে এই ব্যর্থতার সাগরেই আমরা ডুবতে থাকবো। আবারও আমরা মানে ব্যাক স্টেজে চলে যাব, পেছনের দিকে আমরা ধাবমান হব, সামনে উন্নয়নের যে জোয়ার ধাবমান হওয়ার কথা সেই লাইনে আমরা থাকতে পারবো না, আমাদের দেশটা পিছিয়ে যাবে। আর আমাদের দেশটা পিছিয়ে গেলে অর্থনীতি যদি বিপদে পড়ে, রাজনীতির কারণে যদি অর্থনীতির সর্বনাশ হয়ে যায়, তাহলে দেশে দুর্ভিক্ষ হবে, দেশে গৃহযুদ্ধ হবে, দেশ আফগানিস্তানের মতো একসময় শ্মশান হয়ে যাবে। মানে কোন দিকে যাবে আমরা মানে হয়তো কল্পনার সাগরেও সেটা দেখতে পাবো না। কল্পনার সাগরে যদি আমরা একেবারে সাঁতার কাটি, সেই সাঁতার কেটেও কল্পনাটা পরিপূর্ণভাবে হয়তো করতে পারবো না। আমার মনে হয় যে এখান থেকে রাজনীতিবিদদের শুভ বুদ্ধির উদয় হওয়া উচিত এবং খুব দ্রুতই উচিত, এবং সরকারেরও এই ব্যাপারগুলোতে জিরো টলারেন্স আনা উচিত, যেন একটা রেওয়াজ তৈরি না হয়ে যায় এই ভাঙচুর, অগ্নিসংযোগ, এই কালচারটা। দর্শক, আপনার কি মনে হয়, আমরা কি সত্যি সেই সুপথের সন্ধান পাবো, নাকি এই পথটা আরও দুর্গম হয়ে যাবে ক্রমে?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা স্পষ্ট ক্লিয়ারলি শুনতে পারলেন জাতীয় পার্টির কার্যালয়ে আগুন দিয়েছেন আবারও গণ অধিকার পরিষদের নেতাকর্মী এবং জিএম কাদেরের উপর হামলা চালিয়েছে। প্রিয় দর্শক, এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে কোনো মুহূর্তে সেনা শাসন জারি করতে পারে, কারণ পুরো বাংলাদেশের পরিস্থিতি অন্তর্বর্তীকালীন সরকারের হাতের কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। যাই হোক দর্শক, সেনাপ্রধান কি আপনারা চান? দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।